আমি স্নান করে উঠেছি। Good morning.
ভালো করে বলো, কি বলছো?
আচ্ছা, আমি স্নান করে উঠেছি। Good morning.
এখন কটা বাজে বলো তো? দশটা সাতচল্লিশ। Good morning.
Good morning.
সকাল সকাল স্নান করে নিয়েছে মাম্মা, তাই না? এখন তুমি কি করতে চাও?
আমি আমার আমি তো এইখানে এইটা নিয়ে খেলা করবো আর বউ হবো।
বউ হবে তো, বউ হয়ে গেছো তো তুমি। কাদের বাড়ির বউ গো তুমি? গানটা করো দেখি।
কাদের বাড়ি গো আমার, কাদের বাড়ি গো আমার,
গৌ না বউ। কাদের বাড়ির বউ গো তুমি, কাদের বাড়ির বউ?
কাদের বাড়ি আমার বউ, কাদের বাড়ি আমার বউ,
কি গান এটা? এটা
কাদের আবার কাদের বাড়ি আমার বউ, কাদের বাড়ি আমার বউ। এটা কি চাচ দেওয়া
তুই তো পুরো উল্টো দেশের মানুষ। তখন বলছিলি শুকনো জায়গাটাকে ভেজাচ্ছিলি, আর বলছিলি শুকিয়ে দিচ্ছি জায়গাটাকে। উল্টো বলিস তো সব কথা। ভিজেকে শুকনো বলছিস, শুকনোকে ভিজে বলিস।
মা? এটা এটা কি যা চাচ দেওয়া মা?
আর দেখি কিরম দাঁত মেজেছ।
এটা কি চাচ দেওয়া?
ওটা হেডফোন চার্জে দেওয়া। আচ্ছা দেখ দাঁত মেজেছো কেমন করে দেখি, কেমন চকচক করছে দেখি। ই করো, ই করো দেখি, ই ই ই করো। ই করবে না? এই তো ই করেছে।
কাদের বাড়ি আমার
কাদের বাড়ির বউ গো তুমি, বলো
কাদের বাড়ি বউ, কাদের বাড়ি বউ, কাদের বাড়ি বউ আমার, কাদের বাড়ি বউ আমার, কাদের বাড়ি বউ আমার, কাদের বাড়ি বউ আমার, কাদের বাড়ি বউ।
দেখি কেমন লাগছে তোমায়। ঠিক আছে, জামা পরিয়ে দিয়ে আসো, আসো আসো আসো, জামা পরিয়ে দিয়ে আসো।
মা, ভেতরে।